সম্মানিত শিক্ষক মহোদয়, আসসালামু আলাইকুম। যারা বিএড স্কেল করেছেন যে কোনো প্রতিষ্ঠান থেকে, তাদের জন্য একটি খবর। বিএড স্কেলের জন্য আপনারা সেখানে ভর্তি হয়ে বিএড স্কেল, বিএড স্কেলের সার্টিফিকেট যখন গ্রান্টেড করেন, তখন সেটা দিয়ে যখন আপনারা স্কেলের জন্য আবেদন করেন, সেই স্কেল লাগে না। তো বাংলাদেশ সরকার থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে যে বাংলাদেশের তেইশটি কলেজ থেকে শুধুমাত্র বিএড স্কেলের জন্য আবেদন করতে পারেন। আপনারা যখন বিএড স্কেল সার্টিফিকেট গ্রান্টেড করবেন, এই বিদ্যালয় থেকে বা এই প্রতিষ্ঠানগুলো থেকে আপনারা বিএড স্কেলের সার্টিফিকেট গ্রান্টেড করবেন। তাছাড়া সরকারি বিশ্ববিদ্যালয় যেগুলো আছে, সেগুলো থেকেও করতে পারেন। তো চলুন দেখে আসি কোন কোন প্রতিষ্ঠান থেকে আপনারা বিএড স্কেলের সার্টিফিকেট গ্রান্টেড করতে পারেন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে পারেন। যেসব প্রতিষ্ঠান থেকে আপনারা বিএড করতে পারবেন, সেসব প্রতিষ্ঠানের নাম ও ঠিকানা: হাজী ওয়াজেদ আলী teachers training college, Sultanpur, Satkhira; Pirojpur teachers training college, Pirojpur; Bogura B Ed college, Bogura; Joypurhat B Ed college, Joypurhat; Parashpathar শিক্ষক প্রশিক্ষণ কলেজ, বন্দর, চট্টগ্রাম; দক্ষিণবঙ্গ টিচার্স ট্রেনিং কলেজ, বন্দর, Patuakhali; College of Education B Ed, North Ahmadnagar, Barishal; Comilla Education Research Centre, Dakshin Thakurpara, Laksam Road, Comilla; City Teachers Training College, Chattogram; National Teachers Training College, Chattogram; Hajiganj Ideal College of Education, Hajiganj, Chandpur; College of Education Research and Training, Bijoynagar; Amirul Islam Kazuki Teachers Training College, Paikgachha, Khulna; Mahanagar Teachers Training College, একশো ছিয়াশি এ, New Paltan Line, Azimpur, Dhaka; Munshi Meherullah Teachers Training College, দুইশো তিপ্পান্ন বিমানবন্দর সড়ক, যশোর; মাগুরা টিচার্স ট্রেনিং কলেজ, মাগুরা সদর; এডি academy, Magura; Jessore Teachers Training College, Palbari মূর্তিক্স মোড়, যশোর; উপশহর teachers training college, Palbari, Jessore; Sarwar Khan Teachers Training College, Khulna; Mathbaria Teachers Training College, Pirojpur; Cox's Bazar Teacher Training College, Chowdhurypara Link, Cox's Bazar; Nekanda Teacher Training College, Matlab, Chandpur; Doctor Mia Abbas Uddin Teacher Training College, Bagerhat. এছাড়া আপনারা আরও বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান থেকে, যেরকম সরকারি বিশ্ববিদ্যালয়, যেমন উন্মুক্ত জগন্নাথ জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে আপনারা বিএড করতে পারেন।